অনেক মেয়ের বিয়ে হচ্ছে না শুধু একটা কারণ, তার বাবাটা মারা গেছে, তার বাবাটা দুনিয়াতে নাই, এই কারণে বলে বিয়ে হচ্ছে না। আল্লাহর সম্পদ আল্লাহ যখন মন চায় তখন দিবে, তখন যখন মন চায় তখন নিয়ে যাবে। মেয়ের বাবার মৃত্যুতে তো মেয়ের কোনো হাত নাই, তাহলে বাবা না থাকার কারণে মেয়েকে বিবাহ দিবেন না কেন, করবেন না কেন, ছেলের জন্য বউ বানায় আনবেন না কেন? বলে যে অভিভাবক নাই। শুনে রাখুন, জেনে রাখুন, মনে রাখুন, যার দুনিয়াতে বাবার মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে স্বামীর মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে বড় ভাইয়ের মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে চাচার মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে অভিভাবকের ছায়া থাকে না, রব্বুল আলামিন বলে, ওই বান্দার অভিভাবক আমি স্বয়ং নিজেই রব্বুল আলামিন হয়ে গেলাম। এই সমস্ত মানুষদেরকে কাছে টানার চেষ্টা করবেন। যার দুনিয়াতে অভিভাবক নাই, আপনি বলবেন যে আমি আছি তোর সাথে, আল্লাহ পাক দেখবেন যে আপনাকে রহমত দিয়ে ভরপুর করে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। ইমানদার ভাইরা আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? নবীর চোখ মোবারক দেখে সবাই বলতে বাধ্য হয়েছে, এত সুন্দর টানা টানা চোখ তো অনেক দেখেছি, এই চোখের মতো চোখ দেখি নাই, এই নাকের মতো নাক দেখি নাই, এই ঠোঁটের মতো ঠোঁট দেখি নাই, এই হাসির মতো হাসি দেখি নাই, এই চেহারার মতো চেহারা দেখি নাই। রব ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, তোরা দেখবি কিভাবে চোখে? ওয়াদ্দুহাওয়ালা চেহারা তো আমি আর কাউরে বানাই নাই, নবী মুস্তাফারটা বানিয়েছি। সেই নবীর উম্মতেরা ঈমানি জজবা দিয়ে একবার বলেন সুবহানাল্লাহ, আরো জোরে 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 বলেন সুবহানাল্লাহ। তো দুনিয়াতে যখন আসছে, কথা তো ফুটে নাই, চেহারায় না আসছে। দুনিয়াতে যখন আসছে, চলা তো হয় নাই, তখন চোখে না দেখা যাচ্ছে। চোখের সৌন্দর্যের বর্ণনা শুনে নিল বিশ্ববাসী, চেহারার সৌন্দর্যের বর্ণনা শুনে নিল বিশ্ববাসী, হাসি মোবারকের সৌন্দর্যের বর্ণনা দেখে নিল বিশ্ববাসী। যখন আপনার আমার নবী আল্লাহর হুকুমে আস্তে আস্তে বড় হওয়া শুরু করলেন, আস্তে আস্তে বড় হওয়া শুরু করলেন, সুবহানাল্লাহ বলেন। কি সৌভাগ্য আমাদের, আল্লাহর কেমন দয়া আমাদের প্রতি, কেমন দয়াল নবীর উম্মত হিসাবে আপনার আমার নামকে আল্লাহ লিপিবদ্ধ করেছেন। সেই নবী আস্তে আস্তে বড় হচ্ছে, হাঁটা শুরু, বড় হচ্ছে, মিশা শুরু, চলা শুরু, বলা শুরু। জগৎ বলে খারাপের লগে চললে খারাপ হয়, ভালোর লগে চললে ভালো হয়। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নবী যে পরিবেশে বড় হচ্ছে, সেখানে মিথ্যা কথা বলাটা কমন ছিল, মদ খাওয়াটা কমন ছিল, সবদিকে শুধু নোংরামি আর নোংরামি, এরকম পরিবেশ ছিল। সেই পরিবেশে বাবা হারা আমার নবী বড় হচ্ছে, মাটাও কিছুদিন পরে চলে গিয়েছে, শিখানোর মতো কেউ নাই। আদব কে শিখাবে, ভদ্রতা কে শিখাবে? শিখানোর জন্য তো কাউকে না কাউকে দরকার। নবীর পরিবারে তেমন শিখানোর মতো কেউ নাই, সে সমাজে স্কুলও নাই, মাদ্রাসাও নাই, শিক্ষকও নাই, শিখবে তো ভদ্রতা কোন জায়গার থেকে শিখবে? কিন্তু বড় তাজ্জুবের বিষয়, নবী রহমাতুল্লিল আলামিন বড় হওয়া শুরু করলো, যেদিকে যায় সেদিকেই একবার যে নবীকে দেখেছে সে শুধু তাকাই রয়েছে, তাকাই রয়েছে।
তাকায় রয়েছে। নবীকে যে একবার দেখেছে সে আর চোখ ফিরাতে পারে না। এত সুন্দর চেহারা কেমনে হয় মানুষ, এত সুন্দর কেমনে হয়, এত সুন্দর কেমনে হয়? একটু কাছে গিয়ে যখন নবীর সাথে কথা বলা শুরু করলো, নবীর আওয়াজটা যখন কানের মধ্যে আসছে, শুননেওয়ালা বলে, এত সুন্দর আওয়াজ তো কারোটা শুনি নাই, এত সুন্দর আওয়াজ তো কারোটা শুনি নাই। এবার সেই নবীর সাথে যখন কথা বলা শুরু করলো, নবীর কথা শুনে বলে যে এত সুন্দর শব্দ চয়ন তো কারো থেকে দেখি নাই, এত সুন্দর করে শ্রদ্ধা দিয়ে কথা বলা কারো তো দেখি নাই। এবার সেই পরিবেশে নবীর বড় হওয়াটা এমন ভাবে বড় হওয়া হয়েছে, কাফেররা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে, সবাই মিথ্যা কথা বলতে পারে, আব্দুল্লাহর ছেলে মিথ্যা বলতে পারে না। সবাই বাটপারি করতে পারে, আব্দুল্লাহর ছেলে বাটপারি করতে পারে না। নবীর চোখের প্রশংসা, চেহারার প্রশংসা করতে করতে এখন গিয়ে বলে, সবার মধ্যে যদি কমতি থাকে, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদের মধ্যে কোনো কমতি নাই। বলে সুবহান। এতদিন ছিল চেহারার প্রশংসা, এখন বের হয়েছে কথার প্রশংসা। সুবহানাল্লাহ বলি, বলি, বলি। এখন বের হচ্ছে নবীর হাসির প্রশংসা, এখন বের হচ্ছে নবীর শব্দের প্রশংসা, এখন ব্যবহার হচ্ছে, প্রকাশ হচ্ছে নবীর আচরণের প্রশংসা। আরো কিছুদিন যেতে না যেতে যখন নবী আরো বড় হলেন, আপনার আমার নবী আরো বড় হওয়া শুরু করছে। কিশোর বয়স, চাচার সাথে গেছে। একটু জোরে বলেন না। যাইতে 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 এমন একটা গাছের নিচে বসছে, যেখানে একজন রাহেব, একজন পাদ্রী এসে দূর থেকে নবীর সে বসাটা দেখে আশেপাশে এসে মানুষকে জিজ্ঞেস করছে, উনি কে? হাজার হাজার মানুষ পড়ে আছে, আপনি সবাইরে বাদ দিয়ে উনি কে জিজ্ঞেস করলেন কেন? কয়, এই কারণ তোমরা বুঝবা না। আজকে আমি এখানে ডিউটি করছি অনেক বছর, আমাদের কিতাবে লেখা আছে এই গাছের নিচে যে বসবে সে সাধারণ কেউ হবে না, সাধারণ কেউ হবে না, আল্লাহর হাবিব হবে, শেষ নবী হবে, রাহমাতুল্লিল আলামিন। উনি কে? পরিচয় দেন। কয়, ওনার নাম মুহাম্মদ। হয় নাই? কয়, ঠিক আছে, কিতাবের সাথে মিলছে। ওনার আব্বার নাম কি? কয়, আব্দুল্লাহ। কয়, ঠিক আছে। বাড়ি কই? কয়, মক্কা। বংশ কি? কয়, কোরাইশ। এবার সে রাহেব নবীর সে চাচাকে জানালেন, আপনি একটু ওনাকে সাবধানে রাখেন, হিংসুকরা পাইলে ওনার ক্ষতি করতে চাইবে। শেষ নবী যে চলে আসছে এটা যদি বুঝে ফেলে, অনেকের পেট কামড়ানো শুরু হবে, নিজের ধর্মের অবস্থা বারোটা বেজে যাবে চিন্তা করে হিংসায় এই নবীর ক্ষতি করতে পারে। নবী মুচকি মুচকি হাসতে লাগলেন।
আমাদের সমাজে বাবার ছায়া মাথার উপর থেকে উঠে গেলে দুনিয়ায় চলা বড় কষ্টের হয়ে যায়। বাপটা মারা গেলে চোখটা বন্ধ করলে চাচা, জ্যাঠা, কাকা, মামা, আশেপাশের মানুষগুলো অত্যাচার করতে শুরু করে। হাজার জায়গায় রেকর্ড আছে, বাপটা মারা যাওয়ার কারণে, স্বামীটা মারা যাওয়ার কারণে ওনাদেরকে ভাতের ব্যবস্থা পর্যন্ত করে নাই, ঘর থেকে পর্যন্ত বের করে দিয়েছে, এমন রক্তের মানুষ আছে। যার মাথার উপর বাবার ছায়া নাই, স্বামীর ছায়া নাই, বড় ভাইয়ের ছায়া নাই, আমাদের সমাজ কেমন জানি তাদেরকে গ্রহণ করতে চায় না। বুক ফেটে যায় শুনলে। আমি জানি না বিষয়টা আপনারা কিভাবে দেখেন। অনেক মেয়ের বিয়ে হচ্ছে না শুধু একটা কারণ, তার বাবাটা মারা গেছে, তার বাবাটা দুনিয়াতে নাই, এই কারণে বলে বিয়ে হচ্ছে না। আল্লাহর সম্পদ আল্লাহ যখন মন চায় তখন দিবে, তখন যখন মন চায় তখন নিয়ে যাবে। মেয়ের বাবার মৃত্যুতে তো মেয়ের কোনো হাত নাই। তাহলে বাবা না থাকার কারণে মেয়েকে বিবাহ দিবেন না কেন, করবেন না কেন, ছেলের জন্য বউ বানায় আনবেন না কেন? বলে যে অভিভাবক নাই। শুনে রাখুন, জেনে রাখুন, মনে রাখুন, যার দুনিয়াতে বাবার মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে স্বামীর মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে বড় ভাইয়ের মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে চাচার মতো অভিভাবক থাকে না, যার দুনিয়াতে অভিভাবকের ছায়া থাকে না, রব্বুল আলামিন বলে, ওই বান্দার অভিভাবক আমি স্বয়ং নিজেই রব্বুল আলামিন হয়ে গেলাম। এই সমস্ত মানুষদেরকে কাছে টানার চেষ্টা করবেন। যার দুনিয়াতে অভিভাবক নাই, আপনি বলবেন যে আমি আছি তোর সাথে, আল্লাহ পাক দেখবেন যে আপনাকে রহমত দিয়ে ভরপুর করে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। ইমানদার ভাইরা আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? আল্লাহ চাইলে দিতে পারে কি পারে না? পাথর থেকেও ফুল আমার রব্বুল আলামিন ফুটাতে চাইলে পারে কি পারে না? তো সমাজের এই সমস্ত দুষ্টু কালচারগুলো পরিবর্তন হওয়ার দরকার, চিন্তা ভাবনাগুলো পরিবর্তন হওয়ার দরকার। বরং আমি বলবো, যার বাপ নাই তাড়াতাড়ি গিয়ে তার ছেলেকে বউ বানান, আর যাইয়া বলেন, তোর বাপ নাই কি হয়েছে রে মা, আজকে থেকে আমি তোর বাপ, আজকে থেকে আমি তোর বাপ। কারণ এতিমের মাথায় হাত বুলাই দেওয়া মানে রবের রহমতকে লুটে পুড়ে নেওয়ার ব্যবস্থা করা। রব্বুল আলামিন বলে, যার দুনিয়াতে কেউ নাই, আমি রব তার সাথী হয়ে যাই। সুবহান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। কষ্ট হচ্ছে আপনাদের কোনো? কত ভালো লাগে আমার নাম, আরো ভালো লাগে নবীর, নবীর দরুদ সালাম, নবীর দরুদের আওয়াজ সবাই একই আওয়াজে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। নবী রহমাতুল্লিল আলামিন আরো বড় হচ্ছে, নবী রহমাতুল্লিল আলামিন আরো বড় হচ্ছে। বাবা, মা, দাদাও দুনিয়াতে পরিচয় দেওয়ার মতো কিংবা হাত ধরার মতো। বলনেওয়ালা বলে, মুহাম্মদের তো কেউ নাই। আশেপাশের মানুষ বলে, মুহাম্মদের কেউ নাই। রব বলে যে, কি বললি? কি কেউ নাই? বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক পর্যায়ে গিয়ে বলে, মুহাম্মদের মাও নাই, বাপও নাই, দাদাও নাই, বংশ টিকার মতো ছেলেও নাই। নাউজুবিল্লাহ। বংশধারা টিকানোর মতো ছেলে
নাই।
আল্লাহ পাক বলে যে, কি আমার নবীর কেউ নাই? আমি আছি যে, তোরা দেখোস না? আমি রব আছি, আর কারে লাগতো? আমি খালিক আছি তো, আমি মালিক আছি তো। সুবহানাল্লাহর আওয়াজ জোরে জোরে বলতে হবে। আমি খালিক আছি তো ওনার সাথে, আমি মালিক আছি তো, আমি রহমান আছি, আমি রহিম আছি, আমি কাদির আছি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়ালা আল্লাহ আমি আছি। আর কে লাগতো? আমি আছি তো। এক পর্যায়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে যাওয়ার পরে বংশ তো টিকবে না, ওনার তো ছেলে সন্তান নাই, নির্বংশ বলে একটা কথা তারা প্রচার করছে। ওই যে যারে দেখতে পারে না তার চলন বাঁকা, যারে যে দেখতে পারে না তার সবকিছু তার খারাপ লাগে, ঠিক না? এবার রব্বুল আলামিন বলে, আমার নবীর কি নাই বললি? আমার নবীর তোরা কি নাই বললি? আমার নবীর বাপ না থাকার কারণে, মা না থাকার কারণে, কুরাইশ বংশের মানুষরা সম্পত্তি না দেওয়ার কারণে আমার নবীকে তোরা গরিব ভাবলি, আমার নবীকে তোরা ফকির ভাবতেছস, আমার নবীকে তোরা অভাবী ভাবতেছস। ইন্না আতাইনাকাল কাউসার, কাল কাউসার, কাল কাউসার। কুল কায়নাতের মালিক স্রষ্টা আমি আল্লাহ। আমার নবী মুস্তাফাকে বিশ্বের সেরা খজিনা, নিয়ামত ভরা খজিনা, সমস্ত কিছু আমার নবীকে আমি আল্লাহ দান করে দিলাম। আল্লাহু আকবার। নবীর দুনিয়াতে আসার আগে আব্বাজানকে আল্লাহ নিয়ে গেছে। আমি সবার একটু মনোযোগ চাইবো আজকে, একটা কথা মনে রাখবেন, আল্লাহর উপর যে ভরসা করার মতো ভরসা করতে জানে, আল্লাহর হুকুম আসার জন্য যে অপেক্ষা করার মতো করতে জানে, আপনার চোখে যেখানে দেখবেন লাভ নাই, রব্বুল আলামিন আপনার ধৈর্যের কারণে সেখান থেকেও লাভের নদী আপনার জন্য খুলে দিবেন। সবসময় মাথায় রাখবেন, আপনার চোখে বলছে আমি লসে আছি, আপনার ব্রেইনে বলছে আমি লসে আছি, কিন্তু আপনার ঈমান বলছে আমার আল্লাহ আছে।
ওই বিশ্বাসটা, ইমানটার কারণে আপনার ব্রেনটাকে মিথ্যা প্রমাণিত করে, আপনার চোখটাকে ভুল প্রমাণিত করে রব্বুল আলামিন এমন জায়গা থেকে লাভের সন্ধান বের করে দিবে, কল্যাণের সন্ধান বের করে দিবে, শান্তির রাস্তা বের করে দিবে। যখন সামনে আসবে আপনি অবাক হওয়া ছাড়া দ্বিতীয় কোনো উপায় থাকবে না। তবে সেই জায়গায় একটা বড় চরম পরীক্ষা আপনার আমার দিতে হয়, যেখানে আমরা প্রায় সময় মানুষ ফেল করে ফেলি। সেটা হচ্ছে, আমরা যদি সেই সময়টা আসে, আমাদের প্রধান কাজ হচ্ছে ডাইনে বামে না তাকিয়ে চোখটা বন্ধ করে রবের দরবারে সিজদা দিয়ে আগে শুকরিয়া আদায় করা। এই চালাকি, এই কাজটা, এই বুদ্ধিমানের কাজটা যদি আমরা করতে পারি, নিয়ামতের কোনো অভাব হবে না। আমাদের অভ্যাস হচ্ছে বিপদে পড়লে আল্লাহকে ডাকতে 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 উড়াই ফেলি একদম। আর বিপদ কেটে গেলে আল্লাহর দরবারে শুকরিয়া করার কথাটা আর মনে। এই জায়গায় আমাদেরকে একটু শুধরাতে হবে। বিপদে ধৈর্যের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব, নিয়ামত পাওয়ার পরে শুকরিয়ার মাধ্যমে রব্বুল আলামিনকে স্মরণ করব। বলি সুবহান। তাহলে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আয়াতটাও আপনার জন্য চলে আসবে, নিয়ামতটা চলে আসবে। আর ওদিকে সবর করার কারণে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়িন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, ওই নিয়ামতও আপনার চলে আসবে। সুবহান। মক্কার আশেপাশে যারা সন্তানের বাবারা আছে, বাচ্চা বড় হলে বেড়াইতে নিয়ে যায় না? বলেন না রে ভাই। এখন নবীর তো দুনিয়াবি বাবা নাই, বাবা তো চলে গেছে। মা আমেনা মন খারাপ করে আছে, ইস, আমার সন্তানের বাবা যদি থাকতো আজকে সেও তার বাবার সাথে একটু রাস্তায় ঘুরতে যেতে পারতো, মেলায় ঘুরতে যেতে পারতো, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারতো। আল্লাহ পাক বলে, আমেনা, তুমি মন ছোট করিও না, তুমি মন খারাপ করিও না, তুমি মন ছোট করিও না। দুনিয়ার অভিভাবকরা তাদের এই সন্তানদেরকে কোথায় নিয়ে যায়? বেশির থেকে বেশি পার্কে নিয়ে যায়, রাস্তায় নিয়ে যায়, আইসক্রিমের দোকানে নিয়ে যায়, কিংবা দুইটা চিপস কিনে দেয়, এতটুকুই তো করে। যাদের একটু টাকা বেশি আছে তারা না হয় লন্ডন নিয়ে যায়, আমেরিকায় নিয়ে যায়। আপনি মন খারাপ করছেন যে আপনার সন্তান বেড়াবে কিভাবে, আপনি টেনশন করিয়েন না। সময় যখন আসবে একদিন, তখন সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, একদিন একটা সময় আসবে আমি আপনার সন্তানকে মক্কা থেকে আকসা বোরাকের মতো বাহনে করে নিয়ে যাব, বোরাকের মতো বাহনে করে নিয়ে যাব। দুনিয়ার সেই বাবারা, দুনিয়ার অভিভাবকেরা সন্তানদেরকে যেখানে নিয়ে যায়, তাদের এই বাচ্চাদেরকে যেখানে নিয়ে যায়, অভিভাবক হয়ে বাচ্চাদেরকে ঘুরতে যে নিয়ে যায়, আপনার সন্তান সেটা পাবে না। আপনার সন্তান যেটা পাবে সেটা আর কেউ পাবে না। লামকানে গিয়ে আমি আল্লাহ ওনাকে মেরাজ করে বেড়াই আনবো।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত। নারায়ে গাউসিয়া।
আওয়াজ দিয়ে বলেন, এই নবী কাদের নবী? হয় না, হয় না, এই নবী কাদের নবী? সবাই ঘুরতে যায় এখানে, আল্লাহর নবীকে ঘুরতে নিছে ওইখানে। হয় নাই, হয় নাই? সবাই খেলে এটা দিয়ে, ওইটা দিয়ে, বল দিয়ে, খেলনা দিয়ে, আর আপনার আমার নবী খেলে চাঁদ দিয়ে। আর একটু মহব্বত করে বলা যাবে? নবী যেদিকে, চাঁদও সেদিকে, চোখ যেদিকে, চাঁদও সেদিকে, ঘুরে আর ঘুরে, ঘুরে আর ঘুরে, ঘুরে। আল্লাহ বলে, আমেনা, মন ছোট কইরেন না, দুনিয়ার বাচ্চাগুলা খেলনা দিয়ে খেলে, আর আপনার সন্তান আসমানের চাঁদ দিয়ে খেলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহর কত বড় দয়া যে আমাদের উপরে, নবী রহমতুল্লিল আলামিনের উম্মত বানিয়ে আমাদেরকে ডাইরেক্ট জিরো থেকে হিরো বানাই দিয়েছেন। সুবহান। এবার সেই নবী রহমতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। একবার বলি মারহাবা, আর একখানা জোরে হন মারহাবা। এবার আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন, মনোযোগ, মনোযোগ, মনোযোগ। নবী রহমাতুল্লিল আলামিন আরো বড় হতে শুরু করলেন, আরো বড় হতে শুরু। তো আমাদের এখানে হাজার কিছু থাকার পরও বিয়ে হয় না। ফিন লাগাইন্যের মানুষ ডাইরেক্ট লাগা দে, ডাইরেক্ট। মাইয়া তোয়াই ন ফজ্জ না, ইবারে আনত দুইতারে ইবারে, কি জল্লাদ জানস না ইতার মা? আছে না, আছে না? ফোয়া তোয়াই ন ফজ্জ কেন? ইতে আর এক্কন বর গাছতলা বইয়ে গাঁজা হাদে, ফোয়া ইবারে কিল্লা আনত দে? অথচ ডাহা মিথ্যা কথা, বাস্তবতার সাথে কোনো সম্পর্ক। তা আমরা জিজ্ঞেস করলাম, "কিরে, ছেলে তো এমন না, তুই এরকম বলছস কেন বানায় বানায়?" হদ্দে, হতা হঅন ছাড়া থাইত ন ফারি, এনে হই দি। এইল্লা কিছু আছে না? চার দোয়ানত বই বইয়েরে আছে না, আছে না? আল্লাহ তারারে আরো বাঁচাই রাখক। মাইনষর বিয়া ভাঙ্গি দে এইল্লা কিছু আছে না? এই হামত জীবনত ন যাইবেন। এই হামত জীবনত ন যাইবেন। বেশি অইলে মন ন চাইলে এদ্দুর হইয়ুন, ও আঁই তো বালা হইত ন ফারি, অনরগান অনে যাচাই গরি চঅন না। তইলে অনে হাঁ অ ন হন, না অ ন হন। মনত থাইবো না বাজান? কেউ যদি ফুসার গরে ফোয়া ইবা কেন? অনত্তুন হইতো মন ন চার, হিংসা লাগে দেরি। না হইলে গুনাগার।
কথা বলেন, কথা বলেন। ছেলের জন্য মেয়ের খবর নিতে আসলো, মেয়ের জন্য ছেলের খবর নিতে আসলো, পারলে ভালোটা বলবেন যেটা সঠিক। প্যাঁচ লাগাই দিয়ে, পিন লাগাই দিয়ে কারো বিয়ে ভাঙ্গার চেষ্টা করার দরকার, এটা মারাত্মক ধরনের একটা কবিরা গুনাহ। আল্লাহ আমাদেরকে এই সমস্ত নোংরা কাজ থেকে, নোংরা মেন্টালিটি থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুক, বলি আমিন।